আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে লাইভে আসার প্রধান কারণ হচ্ছে আমরা আসলে আজকে কি কি মাল রিসিভ করলাম চায়না থেকে নামার পর, আমরা সেই প্রোডাক্টগুলো দেখাবো এবং কিছু নতুন নতুন প্রোডাক্ট যুক্ত হবে আমাদের সাথে। সেই প্রোডাক্টগুলো শুধু মডেলটা বলবো এবং প্যাকেটটা আপনাদের আজকে দেখায় দিব, যেহেতু আপনারাও আমাদের পরিবারের মতো। তো শুরুতে আমরা যে প্রোডাক্টটা খুলবো সেটা হচ্ছে আপনার, এটা কিন্তু নতুন না, এটা পুরাতনই, কিন্তু এটার অনেক হাইপ আর কি, আপনারা সবাই চান এই প্রোডাক্টটা। তো আমরা শুরুতেই দেখবো। আর আমরা একটা জিনিস দেখাই, আমরা যে বলি আমরা আসলে চায়না থেকে প্রোডাক্ট আমরা নিজেরাই import করি, সেটা দেখেন আমার আরও অনেক ভিডিও আছে, সেগুলোতে দেখতে পারবেন। এই যে এখানে কিন্তু দেখতেছেন এম এম মেহেদি, এখানে কিন্তু প্রোডাক্টের নাম একদম স্পষ্ট দেয়া আছে। আপনারা যদি দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা এই যে দেখেন, এই যে মেহেদি, এই যে এখানে এখানে যদি দেখেন এই যে এম এম মেহেদি, প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজের, প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজের। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা আসলে ঘরে বসে ভিডিও করি না, আর ফাপড় ছেড়ে ভিডিও করি না। এখানে আসার পর আসলে যদি আমি দেখাই, আচ্ছা শুরুতে আসো, আসা একটু ভিডিওটা দেখা দাও। এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের কেটি দুইশো উনচল্লিশ এই প্রোডাক্টটা, যারা কাস্টমারদের অনেক চাহিদা। আমি যদি একটু দেখাই, এই যে দেখতেছেন কেটি দুইশো উনচল্লিশ, এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের অনেক চাহিদা, অনেক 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 বেশি চাহিদা। এটা কিন্তু সেলফি স্ট্যান্ড, অনেক হেভি একটা সেলফি স্ট্যান্ড ব্র্যান্ডের। এই যে
এই মালটা চাই কত জনে বা এটা ডিমান্ড কেমন মার্কেটে,
এই যে এটা কিন্তু আপনার মুভিং, এটা চাহিদা থাকার অনেকগুলো কারণ আছে। এটা কিন্তু আপনার এসএসটা দেখতেছেন ব্ল্যাক এসএস, আর এটা কিন্তু আপনার মুভিং একটা সেলফি স্ট্যান্ড। এই যে কেটি দুইশো উনচল্লিশ মডেলের, এই যে এটা কিন্তু রিমোটটা কিন্তু আপনার বিশ মিটার দূরত্ব থেকে কাজ করবে। আর এটাতে চাইলে আপনারা ক্যামেরাও ব্যবহার করতে পারবেন, এই কারণে হচ্ছে এটার এত হাইপ। আচ্ছা এটা দেখলাম, আমি সবগুলো প্রোডাক্টই দেখাবো, তার জন্য একটু তাড়াহুড়া করছি। কেটি দুইশো উনচল্লিশ এখন যেটা দেখাবো, দাঁড়ান এটা আগে, আমাদের স্টক কিন্তু আসলে বেশি দিন থাকে না। আসলে যারা অর্ডার করতে চান তারা কিন্তু সবসময় একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ প্রোডাক্ট শেষ হলে আবার দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন ওয়েট করতে হয় আমাদের মাল রিসিভ করতে করতে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে বাইশশো ছয় মডেলের স্পেসিফিক রান্নার ভিডিও করার জন্য যে স্ট্যান্ডটা আমার, সেটা এই যে আমি যদি দেখাই,
কিন্তু প্রাইভেট কার পারি মনে করেন শিখছি, এখন লাইসেন্স কিছু নিউটা লাইসেন্স নিয়ে আমার উনত্রিশ তারিখে আমি জিজ্ঞাসা করছি, সবাই মানে আপনার ব্যাপারে ভালো ধারণা দেয় সবাই আপনার ব্যাপারে। আমি গেছি পরে মানে সবাই মানে জিজ্ঞাসা করছি যে এমন এমন আমার এমনি চাকরি হয়েছে, কইছে কোন অনেক অফিসার অনেক সবাই গেছে ইনশাল্লাহ। আমার উনত্রিশ তারিখে মানে লাইসেন্সের পরীক্ষা দিতে হইব মৌসুম বিআরটিতে
এই যে এটা হচ্ছে বাইশশো ছয় মডেল, আর এটাও কিন্তু রান্নার ভিডিও করার জন্য।
মানে গিয়া বিআরটিতে দিয়ে আবার
এটা কিন্তু এক স্ট্যান্ডের উপর একটা স্ট্যান্ড। আমি যদি দেখাই প্রত্যেকটা প্রোডাক্ট আসলে একটু খুলে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন।
ইনশাল্লাহ আপনার যে কোনো কাজে হোক, বাড়িতে কিছু হইলেও মানে আমার যদি কন তো ইনশাল্লাহ আমি যাইলে
এই যে এটা কিন্তু এক স্ট্যান্ডের উপর, যাদের রান্না করে আসলে স্পেস কম তাদের জন্য এটা। যদি একটু দেখাই,
গাড়ি লাইসেন্সটা হইলেও ইনশাল্লাহ আপনার চেষ্টা করলে এমনি তো ইয়ে করতে পারবেন
কিন্তু এই যে দেখতেছেন,
না। জিজ্ঞাসা করে বলছি না, সবাই মানে আপনার ভালোই আছে।
এটা কিন্তু রান্নার ভিডিও করার জন্য স্পেসিফিক। এটা নিচের জায়গাটা যদি দেখেন, এটা কিন্তু অনেক অল্প জায়গা খায়, আর এটা কিন্তু একটা স্ট্যান্ডের উপর, এই যে একটা স্ট্যান্ড,
না আমার বাড়িতে কইছি পরে মানে সবাই খুশি হয়েছে যে এলাকার মানুষ, আর আপনার কথা কইছি পরে সবাই চিনছে।
এটা কিন্তু এক স্ট্যান্ডের উপর ভিডিও। আর এটা এটা হচ্ছে কেপি বাইশশো ছয়, আমাদের কাছে কিন্তু বাইশশো সাতও আছে। আমি যদি একটু দেখাই, এই যে এই পাশে বাইশশো সাত, বাইশশো সাত কিন্তু ওভারহেড টাইপের।
সমস্যা নাই, মাল আমি প্যাকেট করি নিয়ে যাবো বাসায় যা
যারা কাপড়ের ভিডিও, রান্নার ভিডিও, তারপরে বুক রিভিউ, প্রোডাক্ট রিভিউ করতে চান, তারা আসলে বাইশশো সাতটা নিতে পারেন। দুইটার প্রাইসও কিন্তু সেম ষোলোশো পঞ্চাশ টাকা। আর কেটি উনচল্লিশ যেটা দেখাইছে ওইটাও কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা।
সন্ধ্যায় যাই দিলা, শনিবার আবার আসা করি বলে সকালে নয়টার ভিতরে আমি আসা বললে মাল যেটি বিক্রি করতে
সবগুলোর প্রাইস সেম, আর সবগুলা কিন্তু একই ব্র্যান্ডের, জ্যামারি ব্র্যান্ডের। এটা হচ্ছে বাইশশো ছয় মডেল। আমি এটা একটু সাইডে রাখি, আর আরেকটা কার্টুন খুলি দেখি কি কি আছে আরো।
ওইটা মার্কেটিংও একটা ইয়ে হইলো। এই মাল নিয়ে যাবি সপ্তাহে যেদিন যাই সেদিন নিয়ে যাবো, সেটা একটু মার্কেটিং হইব।
এটা হচ্ছে আপনার পঁচিশ নিরানব্বই, জ্যামারি পঁচিশ নিরানব্বই। এগুলা কিন্তু অনেক হেভি স্ট্যান্ড, যারা আসলে ব্যবহার করেন তারা জানবেন যে এগুলো অনেক হেভি স্ট্যান্ড।
জায়গা এখন তো মসজিদে অনেক সুন্দর করে করছে, অনেক সুন্দর। আপনি কি চাইনা থেকে বানানো import করা?
এই যে পঁচিশ নিরানব্বই, অনেক হেভি একটা স্ট্যান্ড, যারা ব্যবহার করছেন বা নেক্সট টাইম করবেন তাদের জন্য বলি, এটা কিন্তু আপনার পঁচিশ নিরানব্বই। এটা কিন্তু আপনার এটা হচ্ছে আপনার হাইড্রোলিক প্লাস মনোপড হিসাবে ব্যবহার করতে পারবেন। এগুলো সব ফেসিলিটিস এটার মধ্যে দেওয়া আছে। আর চাইলে এই দেখেন, আমি যদি একটু দেখাই, অনেক হেভি হেভি ক্যামেরা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু এই যে এখানে দেখতেছেন ফোল্ডেড হাইট, ম্যাক্স হাইট এখানে দেওয়া আছে সব, max tube, weight weight one point five eight K G, বুঝতে পারতেছেন এটা কত heavy, one point five eight K G কিন্তু এটা। এটা যদি আপনাদের একটু দেখাই দিই তাহলে ভিতর থেকে দেখলে আরেকটু ক্লিয়ার হবে। আসলে প্রিমিয়াম জিনিস প্রিমিয়াম ভাবেই আসে। এই দেখেন,
আপনি এই দুইটা সাত হাজার একটা গোডাউন নিতে পারতেন, তাহলে গোডাউনটা আরো সুন্দর করে মানে এটাই সুন্দর করে তাহলে
এটা যদি দেখাই, এই যে দেখতে পারতেছেন জেমারি পঁচিশ নিরানব্বই, এখানে স্পষ্টভাবে লেখা আছে। কত হেভি, এটা যদি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, আর হাতে নিলে আরেকটু ফিল পাবেন আর কি। এইভাবে আসলে মুখে বইলে ফিলটা বোঝানো যায় না। আর এগুলো দিয়ে আপনার ক্যামেরা দিয়ে স্মুথলি ভিডিও করতে পারবেন। কেন, এই দেখেন কত স্মুথ আসলে মাথাটা, আপনার চাইলে ঘোরানোটা অনেক ইজি আর কি। তো মানুষ এটাই চায় যে একদম স্মুথভাবে যেন সে ভিডিও করতে পারে। এটা হচ্ছে আপনার কেপি পঁচিশ নিরানব্বই মডেলটা। আর এটার ফিটটা কত, হাইটটা কত আমি যদি একটু দেখাই, এই যে
আর দুই ভাই বড় দুই ভাই জেনে আব্বা মারা গেছে আজকে পাঁচ মাস দুই দিন, জানুয়ারি চোদ্দ তারিখে মারা গেছে।
এই যে এটা কিন্তু এতটুকুই না, এটা কিন্তু আরো বেশি লম্বা হবে। আমি যদি একটু দেখাই, এই এটা কিন্তু প্রায় আপনার পাঁচ ফিট সাত ইঞ্চি, পাঁচ ফিট সাত আট ইঞ্চির মতো এটা লম্বা। আর এটা চাইলে আপনি কিন্তু খুলে হাতেও নিতে পারবেন। এখানে এখানে কিন্তু লেখা আছে স্টপ here. আর এখান থেকে চাইলে আপনি খুলে ফেলতে পারবেন। আমি যদি দেখাই একটু, এই যে এখান থেকে খুলেও চাইলে ভিডিও করতে পারবেন এইভাবে ধরে। এটা কিন্তু আরো বড় হবে, আমি কিন্তু অল্প একটু খুলছি। এই যে দেখেন কত বড় করে আপনার ড্রোন শুটগুলো ওইভাবে নিতে পারবেন আপনি চাইলে।
এটা সিস্টেমটা হচ্ছে এই, আবার চাইলে আপনার লাগায়া সুন্দরভাবে আপনার ক্যামেরা অথবা মোবাইল দিয়ে ব্যবহার করতে পারবেন। আর আমি বলে রাখি আসলে জ্যামারি ব্র্যান্ড বলেন, তারপরে আরও কিছু ব্র্যান্ড আছে ডিজে বোর্ড, এগুলোর সাথে কিন্তু কোনো ধরনের মোবাইল হোল্ডার থাকে না। যারা অর্ডার করবেন তারা কিন্তু আলাদা মোবাইল হোল্ডার নিতে হবে। আর জ্যামারি পঁচিশ নিরানব্বই প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা, পঁচিশ নিরানব্বই প্রাইস। আর আমরা এর আগে যে জ্যামারি ব্র্যান্ডেরগুলো দেখাইছি এগুলো কিন্তু ফোল্ডেবল, এগুলো কিন্তু আরও অনেক দামি। এই যে এনবি চল্লিশ, এই যে আপনার কেটি দুইশো পঁচাশি এখানে আছে আপনার, এটা হলো, এটাও কেটি দুইশো পঁচাশি, কিন্তু এটা হচ্ছে এনবি পঞ্চাশ, এটা থেকে এটা আরেকটু হাই, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো। এগুলো প্রত্যেকটা দাম আসলে আগে দেওয়া আছে, আপনার পেজটা একটু ঘুরলে দেখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার পঁচিশ নিরানব্বই, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেমটা আর কি। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটা কি মডেল একটু দেখি, এটা হচ্ছে আপনার বাইশ চুরানব্বই মডেলটা, এই যে বাইশ চুরানব্বই। এই প্রোডাক্টগুলো কিন্তু এর আগে আমি আমাদের পেজে আসলে আপলোড দিইনি, এগুলো আপনাদের কথা চিন্তা করেই নামাইছি, কারণ কাস্টমাররা আসলে অনেক দামি দামি প্রোডাক্ট চায়। এই যে বাইশ চুরানব্বই মডেলটা যদি দেখি, এগুলো প্রত্যেকটা আমি আসলে অনেক চিন্তা ভাবনা করে নামাইছি আপনাদের জন্য। কিছু কাস্টমার আছে, ভাই টাকার কোনো সমস্যা নাই, আপনি আমাকে সবচেয়ে ভালো স্ট্যান্ডটা দিবেন, মানে একটা স্ট্যান্ড দিয়ে যেন মোটামুটি সব ধরনের কাজ করতে পারি। কারণ মানুষ আসলে দামি জিনিস বারবার কিনে না, একবারই কিনে। তো সে এমন একটা জিনিস চায় যে স্ট্যান্ডটা দিয়ে আপনার সব ধরনের কাজ সে করতে পারবে। এটা হচ্ছে পঁচিশ নিরানব্বই, আর এটা হচ্ছে বাইশ চুরানব্বই মডেলটা। ও বাইশ চুরানব্বইটা তো আরো জোস, আমি যদি বাইশ চুরানব্বইটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে বাইশ চুরানব্বই। আসলে যারা প্রিমিয়াম জিনিস খুঁজেন, এর থেকে প্রিমিয়াম আসলে কি হতে পারে, মানে আমার ধারণা নাই এর থেকে প্রিমিয়াম কি হতে পারে। এই যে বাইশ চুরানব্বই দেখতেছেন। আর যারা আসলে ইয়ং টেন খুঁজেন, ইয়ং টেন থেকেও ভাই এগুলো অনেক হেভি। সামনাসামনি যদি ইয়ং টেন বা এই টাইপের কোনো প্রোডাক্টগুলো দেখেন, ইয়ং টেনের সাথে এগুলো আসলে একটু কম্পেয়ার করে দেখেন। এগুলো সবগুলাই ব্র্যান্ড, আমি বলবো না যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না, ইয়ং টেন, ডিজে পোর্ট, তারপর হচ্ছে জ্যামারি, এগুলো কিন্তু সবই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের ইয়া, আপনার এগুলো পুরো বিশ্বেই যায় এই স্ট্যান্ডগুলো। তো তো কোনোটার ক্ষেত্রে কোনোটা ছোট করে দেখার কোনো স্কোপ নাই, কিন্তু আমার মনে হয় যে জ্যামারিটা সবচেয়ে বেস্ট আর কি, জ্যামারিটা।
এখানে ধরার একটা ইয়ে আছে, হ্যান্ডেল আছে, যেটা দিয়ে আপনার ক্যারি করতে পারবেন। এটা ছোট করে ক্যারি করতে পারবেন। আর এটাও কিন্তু আপনার মুভিংটা অনেক স্মুথ। আসলে এগুলো যারা হাতে নেবেন তারা বুঝবেন যে এগুলো আসলে কত স্মুথ। এই দেখেন, মানে আপনার ভিডিও তখনই স্মুথ থাকবে, ভিডিও কোয়ালিটি তখনই নড়বে না যখন আপনি এটা স্মুথভাবে আপনার আসলে এটা ঘুরাতে পারবেন। আর এটারও চাইলে আপনার মনোপড হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এটা চাইলে আপনার ওভারহেড হিসাবেও ব্যবহার করতে পারবেন। দেখেন ওভারহেডের জায়গা দেওয়া আছে। আমি একটু চেষ্টা করি, আমি যদিও এগুলো আগে অ্যাডজাস্ট করি নাই, আমার একটু অসুবিধা হতে পারে। এটা চাইলে এখান থেকে আপনি আবার সেট করতে পারবেন। এখানে রাখার জায়গা পাচ্ছি না। এই যে এটা, ও এটা চাইলে আপনার পঁচিশ নিরানব্বই যেটা দেখাইছে এটার মতো তো ওভারহেড ইয়া মনোপড হিসাবে তো ব্যবহার করতে পারবেনই। আবার এটা কিন্তু আপনার চাইলে রান্নার ভিডিও যারা করেন তারা রান্নার ভিডিও হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা চাইলে আরো বড় করে দিতে পারবেন আপনি।
আপনি নিজস্বভাবে ইয়ে করেন।
এখান থেকে পারবেন না, এই যে আরেকটু এখান থেকে করতে হবে। এই যে এখানে কিন্তু স্টপ লেখা আছে, স্টপ হেয়ার, এখানে আপনার স্টপ করতে হবে, আর নিচে স্টপ করলে কিন্তু হবে না। এই এই যে যারা রান্নার ভিডিও করতে চান তারা এখন রান্নার ভিডিওটাও স্মুথভাবে করতে পারবেন। এই যে যারা আসলে হেভি চান, যাদের হেভি দরকার, এটা আরেকটু দরকার পড়লে আপনার ইয়া করে নিলেন, আরেকটু বড় করে নিলেন নিচ থেকে। এটাও আপনার মনে হয় যে আপনার পাঁচ ফিট সাত আট ইঞ্চির মতো হবে। এই আর যাদের রান্নাঘরে কম জায়গা তারা কিন্তু এটা নিচ থেকে ছোট করে নিতে পারবেন এইভাবে। এই যে দেখেন আমি এইভাবে ক্লোজ করছি, এখান থেকে এখান থেকে ছোট করে, এখান থেকে কিন্তু টাইট দেওয়ার সিস্টেম আছে। এই যে এখান থেকে টাইট করে দিতে পারবেন। এই যে আমি টাইট দিয়ে দিলাম। দেন হচ্ছে আপনার রান্নার ভিডিও করেন, আপনার চুলা যতই উঁচা হোক সমস্যা নেই, এখান থেকে আপনার রান্নার ভিডিও ইজিলি আপনার ইয়া করতে পারবেন, রান্নার ভিডিওটা স্মুথলি করতে পারবেন। এই হচ্ছে আমার সবগুলো প্রোডাক্ট। আর এটার মধ্যে যে প্রোডাক্ট আছে এটা সবাই চিনেন, এটা আর খুললাম না। এটা হচ্ছে আপনার জ্যামারি ব্র্যান্ডের যে লাইটের সাথে যেই স্ট্যান্ডগুলো থাকে, এটা হচ্ছে ওই হেভি স্ট্যান্ডটা এমটি পঁচাত্তর মডেলের। আর হোলসেল দরকার তারা সরাসরি শপে চলে আসবেন। আর যারা খুচরা নিতে চান তারা আসলে আমাদেরকে মেসেজ করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে। আর আমাদের শপের ঠিকানা আমি বলে দিই, Alpha Sundarban square super market, তৃতীয় তলা আট নম্বর সিঁড়ির মুখে, সাতাশ বাই দুই এবং চল্লিশ, এই দুইটা শপই আমার একদম সিঁড়ির মুখে। তিন আট নম্বর সিঁড়ি দিয়ে অবশ্যই উপরে উঠতে হবে, তৃতীয় তলা। আমার দুইটা শপ এই যে পাশাপাশি আছে। আর যত ধরনের স্ট্যান্ড আছে ভিডিও করার জন্য, আপনার দেখা যায় সেলফি স্ট্যান্ড থেকে শুরু করে সব ধরনের স্ট্যান্ড, হাতে ধরে ব্লগিং করার জন্য, তারপরে আপনার মনোপড, tripod, হাইড্রোলিক, তারপরে নন হাইড্রোলিক, কম বাজেটের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে সব ধরনের স্ট্যান্ডই আমার কাছে আছে।